প্রিয় দর্শক, আমাদের সঙ্গে আজকে রয়েছেন ভাদু যে রিসোর্টটি রয়েছে মালদ্বীপের একটি নামকরা দ্বীপ এটি। এইখানে আমাদের বাংলাদেশি ভাই মেহেদি মাসুদ রানা ভাই, তিনি দীর্ঘ 12 বছর ধরে মালদ্বীপে রয়েছেন।
মাসুদ রানা।
এর মধ্যে 8 বছর তিনি এই দ্বীপটিতে রয়েছেন সিকিউরিটি ম্যানেজার হিসেবে। আজ আমরা জানবো সেই 2013 সালে যখন তিনি মালদ্বীপে এসেছিলেন তখন কিভাবে এসেছিলেন এবং একই সঙ্গে তিনি এর পরবর্তীতে বৈধ কিভাবে হলেন, কি কি চ্যালেঞ্জগুলো তার জীবনে ছিল, কিভাবে বাধা বিপত্তিগুলো উতরে তিনি এখন মালদ্বীপে একজন সফল প্রবাসী, সেই সম্পর্কে জানাবো আজকে আমরা আপনাদের সবাইকে। কেমন আছেন রানা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
রানা ভাই, আপনার কাছে প্রথমেই জানতে চাই, আপনি যখন 2013 সালে মালদ্বীপে এসেছিলেন, আপনি তো অন্য দেশে যেতে পারতেন, মালদ্বীপে কেন আসলেন?
আসলে মালদ্বীপটা আমি একটা সাধারণ ফ্যামিলির ছেলে, তো অন্যান্য দেশে ওই সময় মনে করেন 3 লাখ 4 লাখ টাকা লাগতো। তারপরে আমি চিন্তা করলাম যে এত টাকা তো আমার কাছে নাই, তো আমি কম টাকার মধ্যে যেসব দেশগুলো যাওয়া যায় ওইসব দেশগুলো ট্রাই করব। তখন আমি মালদ্বীপটা চয়েস করলাম। মালদ্বীপে আমার যদিও আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ ছিল না। তারপরে আমার এক ফ্রেন্ড ছিল, ওনার এক ভাইয়ের মাধ্যমে আমি মালদ্বীপ আসি। তো আমি যখন মালদ্বীপ আসি 1,80,000 টাকার মাধ্যমে আমি মালদ্বীপ আসি। তো মালদ্বীপ আসার পরে ওই যে লোক আমার নিয়ে আসছিল, ওনার বাড়ি পাকুন্দিয়া, উনি আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেয় সিকিউরিটি ডিপার্টমেন্টে। এটা ওই একটা রিসোর্টে, ওইটা অনেক দূরে, মিদুপারু, আদারান সিলেক্ট মিদুপারু নাম। তো ওই রিসোর্টে আমি জয়েন করি। তো যখন আমি জয়েন করি তখন আমার বেতন $135 বেতন পেতাম আমি। তারপরে আমি ওখানে দীর্ঘ 1 বছর পর আমি যখন জানতে পারলাম যে আমার ভিসাটি এক্সপায়ার হয়ে গেছে, আমি এখন অবৈধ, তখন অনেক টেনশনে আমি পড়ে গেলাম। যেহেতু আমার কোনো মালদ্বীপে কোনো লোক নেই, বন্ধু বান্ধব নেই, তখন অনেক চিন্তিত হলাম। তো আমার যে দালাল ছিল ওনাকে আমি কল দিলাম, উনি বলল যে আমাদের কিছু করার না, এটা আপনি এই আগে হয়তো যোগাযোগ করলে সেটা সম্ভব হতো। তখন আমি চিন্তা করলাম যে একটা অবৈধ হিসাবে, অবৈধ প্রবাসী হিসাবে মালদ্বীপ থাকাটা আমার জন্য অনেক চ্যালেঞ্জ। তো আমি ধীরে ধীরে আমি কিছু চেষ্টা করতেছি আমি কিভাবে অবৈধ থেকে বৈধ হতে পারি। তো ওই বিষয়ে অনেকেরই সাথে যারা সিনিয়র মালদ্বীপ থাকে তাদের সাথে আমি কথাবার্তা বলি। তো অনেকেই আমাকে বলে যে দেখো, তুমি যে কোম্পানির নামে আসছিলে ওই কোম্পানিকে তুমি খুঁজে বের করো। তখন আমি চিন্তা করলাম আমার কাছে কোনো পাসপোর্ট নেই, শুধু একটা ওয়ার্ক পারমিটের ফটোকপি আছে।
মানে আপনার কাছে পাসপোর্ট কেন ছিল না? আপনি তো পাসপোর্ট নিয়ে আসছেন না।
পাসপোর্টটা আমার কাছ থেকে নিয়ে গেছে, বলছে যে তোমাকে যখন কাজ দেই তখন পাসপোর্টটা ওখানে লাগবে, পাসপোর্টটা আমার কাছে দাও। তখন আমি পাসপোর্টটা প্রতারণার শিকার হয়েছি।
মানে আপনি প্রতারণার শিকার হয়েছিলেন।
পাসপোর্টটা আমার কাছ থেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমাকে ওই রিসোর্টে পাঠা, বলে আপনি এখানে চাকরি করেন, আপনার পাসপোর্ট পরে আমি পাঠিয়ে দিব। এরপর আমাকে আর পাঠাই নাই।
তারপরে আমি ওইখানে কাজ করলাম। 2 বছর পর আমি চিন্তা করলাম যে আমার তো এভাবে থাকা সম্ভব না, আমি দেশে যেতে পারবো না। তো এখন কি করতে পারি? নিজে নিজে অনেক চিন্তা করি, ফ্যামিলির সাথে চিন্তা ভাবনা করলাম। তারাও বললো যে দেখো কোনোভাবে মানে বৈধ হতে পারো কিনা। তখন চিন্তা করলাম বৈধ হতে গেলে আবার আগে পাসপোর্ট লাগবে। এখানে সিনিয়র যারা কাজ করতো তারা বলছে যে আগে পাসপোর্ট সংগ্রহ করো, তারপরে বাকিটা আমরা বুঝবো। তখন পাসপোর্ট আমি খোঁজ নিলাম, দালাল বললো যে পাসপোর্ট আমার কাছে নাই, তো চেষ্টা করে ইমিগ্রেশনে দেখতে পারি। তো এদিক দিয়ে ওনারাও চেষ্টা চালাচ্ছে ইমিগ্রেশনে আছে কিনা, খোঁজ নিয়ে দেখে ইমিগ্রেশনে পাসপোর্ট আছে। তারপরে আমি আবার ওই ওয়ার্ক পারমিট যে কার্ডটা ছিল ওইখানে ওই এমপ্লয়ার যে যে কোম্পানিটার নামে আমি আসছিলাম ওই কোম্পানিটাকে আমি ওই গুগলে সার্চ দিই, গুগলে সার্চ দিয়ে লোকেশনটা বের করি। লোকেশনটা বের করে দেখি আমি একটা রেস্টুরেন্টে নামিয়ে আসছিলাম। তো ওইটা মালেতেই ফাইন্ডিং রেস্টুরেন্ট। তো ওই রেস্টুরেন্টে আমি যাই, গিয়ে ওই মালিকের সাথে কথা বলি। মালিককে আমি ভালো করে বুঝিয়ে বলি যে আমি 2 বছর 3 বছর হয়ে গেল আমার পাসপোর্ট আমার হাতে নাই, এখন ভিসাটা আমি ঠিক করতে পারছি না, আমার ভালো ভালো জব অফার আসতেছে, আমি মানে কোনো ভালো জব করতে পারছি না শুধু ভিসা এক্সপায়ার হয়ে যাওয়ার জন্য। তারপরে ও বললো যে দেখ আমার অফিসে তোর পাসপোর্ট নাই, পাসপোর্ট নিয়ে গেছে। তো ওনারাও আবার চেক করছে অফিস, পাসপোর্ট নাই। তারপরে আমি ইমিগ্রেশনে, ওরা বললো যে পাসপোর্ট আছে, তখন আমি বিশ্বাস করলাম যে হয়তো আমার পাসপোর্ট ইমিগ্রেশনে আছে। তারপরে আমি ওই একজনের সাথে কন্ট্যাক্ট করি, বলে যে আমি তোমার পাসপোর্টটা বের করে দিব, তো তোমার টাকা লাগবে। কত টাকা লাগবে? বলে 10,000 রুপিয়া দিতে হবে। তো 10,000 রুপিয়া প্রায় বাংলাদেশের টাকা তখনকার 60-70 হাজার টাকার মতো হয়। তো আমি 10,000 টাকা ওনার সাথে কন্ট্যাক্ট করি যে উনি আমাকে পাসপোর্ট বের করে দিবে ইমিগ্রেশন থেকে। তারপরে গত এক মাস পরে, এর এক মাস পরে আমাকে বলতেছে আরো 2,000 টাকা বেশি দিতে হবে। বললাম কেন? বলতেছে 2,000 টাকা বেশি দিতে হবে, তোমার পাসপোর্টটা দেওয়ার সময় ওটা নামে কেস হয়েছে, হ্যাঁ, এই জন্য আমার 2,000 টাকা বেশি দিতে হবে। তখন আমি বললাম যে আচ্ছা টাকা কোনো ম্যাটার না, আমি 2,000 টাকা দিব, আপনি পাসপোর্ট। তারপরে আমাকে পাসপোর্ট দিবে।
মানে 2000 মালদ্বীপিয়ান রুপি?
না, মালদ্বীপিয়ান রুপি 10-12 হাজার টাকা, 12, সরি, 12,000 রুপিয়া।
আচ্ছা।
তো বাংলাদেশের টাকা প্রায় 70,000-এর উপরে, 70,000।
আচ্ছা। আচ্ছা, মানে শুধু আপনার এই পাসপোর্টটা নিতে আপনার এত টাকা দেওয়া লাগলো।
পাসপোর্টটা, হ্যাঁ পাসপোর্টটা। তখন আমি ইমিগ্রেশনে যে হাই কমিশনে গিয়ে আমি পাসপোর্টটা নতুন করে করি। নতুন করে পাসপোর্ট করার পর আমি অফিসে জমা দিই। অফিসে জমা দেওয়ার পরে ওরা বলছে যে তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে যেভাবেই হোক আমাদের কোটার মধ্যে নিয়ে আসবো। হুম। তারপরে কিছুদিন 3 মাস পরে ওরা অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই করলে ইমিগ্রেশন অ্যাপ্রুভ করলে আমাকে ওরা নামে করে নেয়। নামে করার পরে আমার বসটা অনেক ভালো ছিল, মলদিভিয়ান। উনি বলছে দেখ তুই তো দীর্ঘ 5 বছর দেশে যাস না, তে তোর ভিসা যেহেতু ওকে হয়েছে, তে তোর ছুটিতে পাঠাচ্ছি। তারপর আমাকে ছুটিতে পাঠাই।
মানে আপনি 5 বছর পরে হচ্ছে দেশে গেছেন।
5 বছর পরে আমি 2018 সালে আমি প্রথম ছুটিতে যাই 1.5 মাসের জন্য, বৈধ হই।
তো এই বৈধ হওয়ার তে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি আমার হতে হয়েছে। এটা সব কথা তো আর এখানে বলতে পারি নাই। তো অনেক কষ্টে অনেক দিন পার করছি অনেক। তো এইভাবে ছুটিতে যাই এখন থেকে, তারপর থেকে আমি সম্পূর্ণ বৈধভাবে মালদ্বীপ অবস্থান করছি।
মানে আপনি তাহলে বৈধ হলেন, মানে অবৈধ হিসেবে মালদ্বীপে ছিলেন 5 বছর।
5 বছর।
এরপরে হচ্ছে নিজের যোগ্যতা, নিজের মেধা, নিজের পরিশ্রম সবকিছু মিলে 5 বছর পরে আপনি বৈধ হলেন এবং 5 বছর পরে আপনি ছুটিতে গেলেন।
নিজের মেধায়। 5 বছর।
পরিবার থেকে কোনো চাপ আসতো না বা আপনার ছেলে মেয়েদের থেকে বাড়িতে যাওয়ার জন্য?
বাড়িতে যাওয়ার জন্য চাপ তো অবশ্যই থাকে, কারণ মানে ফ্যামিলি ছেড়ে দীর্ঘ 5 বছর যখন বাইরে থাকা লাগে তখন তো অবশ্যই তাদের একটা মানে চাপ থাকে। তারা অনেক সময় বলছিল যে আচ্ছা ঠিক আছে চলে আসো। তখন আমি চিন্তা করলাম কিছু ঋণ টিন করে বিদেশে আসছি, এখন যদি চলে যাই এটা কেমন দেখায়। তো আমি নিজের প্রতি নিজে অনেক কনফিডেন্স ছিল যে একদিন আমি ভালো কিছু করতে পারবো, আর সেটাই শেষ পর্যন্ত আমি সাকসেস হয়েছি।
শেষ পর্যন্ত আপনি সাকসেস। আপনি বলছিলেন যে আপনি যখন 2013 সালে এসেছিলেন তখন $135 আপনার বেতন ছিল।
135।
যদি জানতে চাই, মানে একদম রাইটটা বলার দরকার নেই, আনুমানিক কাছাকাছি বলতে পারেন আপনার বেতন এখন কত ডলার?
এখন বাংলাদেশে লাখ টাকার কাছাকাছি।
জি, একটি বিষয় কিন্তু প্রবাসী ভাইদের বলতে চাই, আমি যেহেতু প্রবাসীদের নিয়েই কাজ করি এবং সকল প্রবাসীদের জীবনের সফলতা দেখলে আমার খুব ভালো লাগে। আমিও চাই যে সকল প্রবাসীরা ভালো থাকুক, কারণ যাদের পাঠানো রেমিটেন্সে দেশের রিজার্ভ ভারী হয়, এই মাসুদ রানা ভাইয়ের মতো যারা রয়েছেন রেমিটেন্স যোদ্ধা, ফাইটার যারা, ব্যাংকিং চ্যানেলে যারা প্রপার ওয়েতে টাকা পাঠান বাংলাদেশে, এসব মানুষগুলোকে আমরা কতটুকু সম্মান করতে পারছি? বাংলাদেশ সরকার এসব প্রবাসীদের কতটুকু সম্মাননা দিচ্ছে? বিমানবন্দরে নামার পর একটা গোলাপ ফুলকে এসব প্রবাসীরা পেতে পারে না, যে প্রবাসীরা প্রতি মাসে লাখ লাখ টাকা রেমিটেন্স পাঠাচ্ছে, যাদের পাঠানো রেমিটেন্সে রিজার্ভ ভারী হয়, সেখান থেকে বাংলাদেশ ঋণ পরিশোধ করে। কিন্তু বিমানবন্দরে নামার পরে এসব প্রবাসীরা নানাভাবে হয়রানি ভোগান্তির শিকার হয়। সুতরাং বাংলাদেশ সরকারের কাছে একটাই আবেদন, প্রবাসীদের জন্য হলেও অন্তত একটা গোলাপ যেন তারা বিমানবন্দরে পায়। ইমিগ্রেশন কর্মকর্তাদের কাছে একটা যেন ভালো বার্তা তাদের থাকে, হয়রানি যেন না থাকে। এই বিষয়গুলো এসব মালদ্বীপিয়ান যারা আমাদের বাংলাদেশি প্রবাসী রয়েছেন তাদের সবচাইতে বড় চাওয়া, তারা একটু সম্মান চান। যেভাবে দেশের জন্য এই প্রবাসী ভাইরা লড়ে যাচ্ছেন, বাংলাদেশে অবস্থান করে তারা আসলে কতটুকু দেশের জন্য লড়ছেন সেটি আসলে আপনি আমি সবাই জানি। তবে আমাদের সামনে যেসব প্রবাসী ভাইরা রয়েছেন, আপনাদের সবাইকে সবার জন্য ভালোবাসা রইল। আর একটাই দাবি, বিমানবন্দরে একটা লাল গোলাপ।